মোহনগঞ্জ বাজারের সকালটা শুরু হয় সূর্যের প্রথম কিরণ ফোটার আগেই। গ্রামের পথ ধরে নদীর ঘাট পেরিয়ে মানুষজন মাথায় করে পানভর্তি ডালা নিয়ে আসে। কেউ আসে সাইকেলে, কেউ নৌকায়, সবাই একটাই উদ্দেশ্য, নিজের পরিশ্রমের ফল বিক্রি করে সংসারের হাসি ফিরিয়ে আনা। বাজারের চারপাশে শোনা যায় দরদাম করার আওয়াজ। পান পাতার টাটকা গন্ধে ভরে ওঠে চারদিক। বাজারের এক প্রান্তে যে বিশাল ব্রিজটি আছে, সেটি যেন এই এলাকার মানুষের যাতায়াতের প্রাণকেন্দ্র। ব্রিজের নিচ দিয়ে ধীর গতিতে বয়ে যায় নদীর স্বচ্ছ জল, মাঝে মাঝে ছোট ছোট নৌকা।